শ্রমের জন্য যারা জীবন দিয়েছে, স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছে, বিভিন্ন সময় ইসলাম ও মানবতার জন্য যারা জীবন দিয়েছে, এ দেশ ও জাতির জন্য আমরা দোয়া করি, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, উত্তপ্ত আকাশের নিচে রব্বুল আলামিন আপনার বান্দারা দাঁড়িয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছে। এই পর্যন্ত শ্রমের জন্য যারা জীবন দিয়েছে রব্বুল আলামিন, এ আল্লাহ, দেশের স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছে, দেশ ও মাতৃকার জন্য যারা জীবন দিয়েছে, আল্লাহ তাদের প্রত্যেককে শাহাদাতের মর্যাদা দান করুন। রব্বুল আলামিন, আজকে যারা এই শ্রমিক সমাবেশে আল্লাহ উপস্থিত হয়েছে, তাদের প্রত্যেককে আল্লাহ খায়ের বরকত দান করুন। আয় আল্লাহ, তাদের উপর রহমত নাজিল করুন। আয় আল্লাহ, গরমে সারা বাংলাদেশে উত্তপ্ত ভূমির মতো গরম হয়ে গেছে, জমিন গরম হয়ে গেছে। আয় আল্লাহ, এই জমিনের উপর আপনি রহমতের বৃষ্টি দান করুন। আয় আল্লাহ, রহমতের বৃষ্টি দান করুন। আয় আল্লাহ, রহমতের বৃষ্টি দান করুন। দেশ ও জাতিকে হেফাজত করুন, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করুন। শ্রমিকের অধিকার যেন ফিরে পায় তারা, সেই অধিকার ফিরিয়ে দিন। রব্বুল আলামিন, এই শ্রম এবং শ্রমিক ভাইদের ঘামের বরকতে আমাদের দোয়াকে কবুল করে নিন। আয় আল্লাহ, আজকের এই সমাবেশ থেকে আমাদের ফিলিস্তিনের মা বোনদের, আয় আল্লাহ, তাদের জন্য আপনার দরবারে দোয়া কামনা করি। আয় আল্লাহ, তাদেরকে আল্লাহ তাদের ঈমান ও আকীদাকে হেফাজত করুন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করুন, তাদের উপর রহমত নাজিল করুন। اللهم أعز الإسلام والمسلمين، واخذل الكفرة والمبتدعة والهنود واليهود والمنافقين والمشركين. اللهم حافظ الإسلام والبنغلاديش، اللهم حافظ الإسلام والبنغلاديش، اللهم حافظ الإسلام والبنغلاديش. আয় আল্লাহ, বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুন। এ আল্লাহ, আল্লাহ, বিশেষ করে ফরিদপুরে আল্লাহ যারা মারা গেছে, যে সমস্ত ভাইয়েরা সংখ্যাগরিষ্ঠের অজুহাত দিয়ে, আগুন দেওয়ার অজুহাতে তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে, আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো। এই ভুল বুঝেছে। আয় আল্লাহ, আজকে সকালে একজন মারা গেছে, আল্লাহ, শ্রমিক মারা গেছে। আয় আল্লাহ, শ্রমিক ভাইকে শাহাদাতের মর্যাদা দান করুন। আয় আল্লাহ, আরো আমাদের নির্যাতিত শ্রমিকদেরকে আল্লাহ আশু রোগ মুক্তি আমরা কামনা করছি, আল্লাহ তাদেরকে সুস্থ করে দিন। আয় আল্লাহ, ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, উলামা মাশায়েখ আইম্মা বৈঠক, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, আরো যে সমস্ত সংগঠন আজকে এখানে উপস্থিত হয়েছে, শ্রমিক ভাইরা আল্লাহ এই সমাবেশের ব্যবস্থা করেছে, আল্লাহ তাদের এই সমাবেশকে আল্লাহ কবুল করুন। আল্লাহ, মালিক শ্রমিক ভাই ভাই এই সম্পর্ক যেন অটুট থাকে, সেই তৌফিক দান করুন। আল্লাহ, মালিকদের উপর রহমত নাজিল করুন, শ্রমিকদের অধিকার ফিরিয়ে পাক, শ্রমিকদের অধিকার ফিরিয়ে পাক, শ্রমিকদের অধিকার ফিরিয়ে পাক। আয় রব্বুল আলামিন।
এ আল্লাহ, যারা প্রতিষ্ঠানটি পরিচালনা করে, এ আল্লাহ, যে কোনো প্রতিষ্ঠান পরিচালনার জন্য যারা আছে, তাদের দিলে রহমত দান করুন, তাদের দিলে রহমত দান করুন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت شهادة أن لا إله إلا الله محمد.